তো বন্ধুরা, চলে এসেছি রান্না বান্না করার জন্য। আজকে বিপত্তারিণী পুজো, মানে বিপত্তারিণী ব্রত, তাই আমার উপোস। তো আজকে খাওয়া দাওয়ার মেনু হচ্ছে luchi আর হিং দিয়ে sada alur tarkari. আজকে এই দুটোই করবো। আর ওর বাবাকে বলেছি মিষ্টি নিয়ে আসার জন্য, এগুলো দিয়েই খাওয়া দাওয়া হবে। শরীরে একদমই এনার্জি নেই, তাই ফুলকো ফুলকো luchi তার সাথে আলু তরকারি, এই দিয়েই খাওয়া দাওয়া করবো। চলুন, প্রথমে এখানে ময়দাটা মেখে রেখে দিয়েছি নুন, চিনি আর সাদা তেল দিয়ে। ভালো করে ময়ান দিয়ে ভালো করে ঠেসে ঠেসে ময়দাটাকে খুব ভালো মতন মেখেছি, এই যে দেখুন। এরপরে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে আমি আলু কেটে নেব, মানে আলু তরকারির জন্য। চলুন, ময়দা মাখা তো হয়ে গেছে। আর আপনারা কারা কারা বিপত্তারিণী ব্রত করেছেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তো ময়দাটা ভালো করে মেখে নিয়েছি। চলুন এরপর ঢাকা দিয়ে রেখে দিই। দশ পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখে দিলে না মানে লুচিগুলো খুব ফুলকো ফুলকো হয়। চলুন একটুখানি ওকে রেস্ট দিই, সেই ফাঁকে আমি আলুগুলো কেটে নেব। তো এখানে তিনটে বড় বড় দেখে আলু নিয়ে নিয়েছি, আলুগুলোকে কেটে নেব। লুচির সাথে ছোলার ডালটা করতাম। আমার বড় ছেলে ছোলার ডাল খেতে ভীষণই ভালোবাসে, আবার এদিকে আমার ছোট ছেলে আর ওর বাবা একদমই ছোলার ডাল খেতে পছন্দ করে না লুচির সাথে। তাই ভাবলাম আবার ছোলার ডাল রান্না করব, আবার আলু তরকারি করব, একেবারেই সবার জন্য আলু তরকারি রান্না করে নিই, তাহলে কাজ মিটিয়ে যাবে। কারণ উপোসের দিনে না শরীরে তেমন এনার্জি থাকে না যে বেশি কিছু রান্না বান্না করার জন্য, এক পদ দিয়েই মানে খাওয়ানোর চেষ্টা করে দিই। তাই ওই আলু তরকারি তার সাথে ফুলকো ফুলকো luchi রান্না করব। আর ভালো লাগছিল না, মাথাটা এত যন্ত্রণা করছিল না, শুয়েছিলাম আজকে, একদম ভালো লাগছিল না। এই শুয়ে উঠে এসে রান্না বান্না করছি। তো সব আলুগুলো কেটে নিয়ে আলুগুলো ধুয়ে নিই, না হলে আবার লাল পড়ে যাবে। চলুন চট করে আগে ধুয়ে নিই। কাটতে কাটতেই দেখুন আলুগুলো সব লাল লাল হয়ে গেছে। চলুন আলুটা ভালো করে ধুয়ে নিয়েছি, এরপর রান্নাটা শুরু করি। কড়াইটা তেলটা দিয়ে গরম করে নিয়েছি। ফোড়নে একটা শুকনো লঙ্কা দেবো, দিচ্ছি কালো জিরে, চারটে মতো চেরা কাঁচা লঙ্কা নিয়েছি, দিয়ে দেবো। একটুখানি ভাজা ভাজা করে নিয়েছি, দিয়ে দেবো হিং, দিয়ে দিচ্ছি আলু।
পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। হালকা একটুখানি ভেজে নিই, তারপরে জল দেবো। আলুটাকে একটুখানি ভেজে নিলাম, হালকা ভেজেছি। এরপরে একটা টমেটো কুচি দেবো। টমেটো ছিল না, একটা ছোট টমেটো ছিল, ছোট ছোট করে কেটে নিয়েছি, দিয়ে দেবো। মিশিয়ে নিয়েছি, এরপরে জল দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চলো ঢাকা দিয়ে দেবো। ওইদিকে আলু তরকারিটা হতে হতে না আমি এখানে ময়দাটা থেকে নেচিগুলো কেটে রেখে দিই। আরও একবার ভালো করে একটুখানি মেখে নিলাম। এরপরে নেচিগুলো কেটে কেটে বাটির মধ্যে তুলে রাখি। রান্নাটা হয়ে যাবে, মানে আলু তরকারি রান্নাটা হয়ে গেলেই লুচিগুলো ভেজে ফেলবো। ঢাকাটা খুলে নিচ্ছি। আলু তরকারিটা হয়ে গেছে, এই যে দেখুন খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এইরকমই আমি রাখবো, একটু ঝোল ঝোল না রাখলে খাবে কি দিয়ে বলুন, এরকমই থাক। আর নুন মিষ্টি সব ঠিকঠাকই আছে। এবারে নামিয়ে ফেলবো। তো এই যে বন্ধুরা, সাদা আলু তরকারি তো হয়ে গেছে, ঢাকা দিয়ে সাইড করে রেখে দিলাম। এরপরে আমি লুচিগুলো বেলে ফেলি। এখানে সব নেচিগুলো করে নিয়েছি, এখন শুধু খালি লুচিগুলো বেলে রেডি করে নেবো। মানে কয়েকটা luchi এখানে বেলে রেডি করে তারপরে আমি একবারে ভাজতে চলে যাবো। চলুন তার আগে তেলটাকে গরম করতে বসিয়ে দিই। লুচিটা লোহার কড়াইতে ভাজবো, তাই এখানে সাদা তেল দিয়ে গরম করে নেব। একটু বেশি করে তেল দিচ্ছি, ডুবো তেলে লুচিগুলোকে ভেজে ফেলবো। এই থালাতে অল্প একটুখানি সাদা তেল বুলিয়ে নিই, তাহলে লুচিগুলো আর থালাতে লেগে যাবে না। ব্যাস, নেচিগুলো করে নিয়ে না তেল মাখিয়ে রেখে দিয়েছিলাম, যাতে একটার সাথে একটা না লেগে যায়। চলুন ঝটপট করে কয়েকটা luchi বেলে নিই, সেই ফাঁকে সাদা তেলটা গরম হয়ে যাবে ওইদিকে।
তেলটা ওইদিকে গরম হয়ে গেল, গ্যাসটা একটুখানি কমিয়ে দিই। তো অনেকগুলো luchi এখানে বেলে নিয়েছি, চলুন ভেজে নেব। এ কটা luchi আগে ভেজে নিই, তারপরে বাদ বাকি এই নেচিগুলো বেলে নেব। দাঁড়ান আর একটা করে নিই। চলুন হয়ে গেছে, ভেজে ফেলি। সাদা তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন ধোঁয়া উঠছে। চলুন লুচিগুলো দিয়ে ভেজে ফেলি। আচ্ছা, এই প্রথম লুচিটা এটাকে আলাদা রাখবো, এটাকে ছিঁড়ে ছিঁড়ে আমি বাইরে ফেলবো। ওই যে দেখুন লুচিগুলো খুব ভালো মতো ফুলছে, আরও কিছুক্ষণ রাখলে আরও ভালো ফুলতো। হাতে সময় নেই, খিদা পেয়ে গেছে, খেতে হবে। এই যে পুরো ফুলকো ফুলকো luchi. যে কটা নেচি বেলে ফেলেছিলাম সেগুলো সব কিছু ভাজা হয়ে গেছে, আর একটা আছে, এটা ভেজে নিই। গ্যাসটাকে কমিয়ে রেখে ওই লুচিগুলো সব বেলে ফেলি, তারপরে ভেজে নেব।
চলুন দেখুন লুচিগুলো কি সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। এটাকে গ্যাসটাকে কমিয়ে রেখে দিই, ওই লুচিগুলো বেলে ফেলি। চলুন luchi ভাজা পর্ব কমপ্লিট হলো। এই যে এক গামলা luchi এখানে, আর এখানে আছে থালাতে পুরো ফুলকো ফুলকো luchi. Luchi ভাজা তো শেষ হলো। luchi ভাজা শেষ করে জায়গাটা পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, তারপরে চলে এসেছি luchi বাড়ার জন্য। চলুন একবার বলে দিই আজকে কী কী রান্না করলাম। যেহেতু আজকে বিপত্তারিণী ব্রত, তাই আজকে কিচ্ছু আর করিনি, শুধু luchi আর সাদা আলু তরকারি। এই যে এখানে আছে ফুলকো ফুলকো luchi, কখন থেকে ভেজে রেখেছি কিন্তু এখন দেখুন নেতিয়ে যায়নি, সবগুলো luchi ফুলকো ফুলকোই আছে। সঙ্গে বানিয়েছি সাদা আলু তরকারি, হলুদ গুঁড়ো দিইনি, শুধু সাদা সাদাই লাগছে। চলুন, আর এদিকে আমার শাশুড়ি মা পাঠিয়েছে বড় ছেলের জন্য ছোলার ডাল। চলুন, আর ওর বাবা নিয়ে এসেছে মিষ্টি, এখানে রসগোল্লা আর কালো জাম। আজকে খাওয়া দাওয়াটা ভালো মতো হবে। চলুন থালাতে লুচিগুলো নিয়ে নিই। এই দেখুন পুরো ফুলকো ফুলকো luchi. ব্যাস, আলু তরকারিটা নিয়ে নিচ্ছি, নিয়ে নেব মিষ্টি। তো এই যে রসগোল্লা আর কালো জাম দুটোই একসাথে নিয়ে নিচ্ছি। ব্যাস, তো একটা থালাতে বেড়ে নিয়েছি luchi আর তরকারি, আর একটা থালাতে নিয়ে নেবো luchi. সবার বেড়ে রেডি করে নিয়ে চলে যাই এখান থেকে, প্রচণ্ড গরম। কত সুন্দর ফুলকো ফুলকো luchi হয়েছে দেখুন। luchi নিয়ে নিয়েছি, এরপরে নিয়ে নিচ্ছি সাদা আলু তরকারি। তো বন্ধুরা আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। কিছুই তেমন করিনি, শুধু luchi আর মানে সাদা আলু তরকারিটা রান্না করেছি। ছোলার ডাল আমার ছেলেকে দিয়ে দিই, একটুখানি বেড়ে, ওর খিদা পেয়ে গেছে, কখন থেকে বলছে মা খেতে দাও খেতে দাও। এই যে চলুন ওকে মিষ্টিটা পরে দিয়ে দেবো, নাহলে এই বাটিটা তুলে ধরিয়ে দেবো। চলুন দুটো থালায় তো বেড়ে নিলাম। তো বন্ধুরা এরপরে খাওয়া দাওয়া করবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তাহলে আজকের মতো এখানে থাকলাম, আবার ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।